এখন আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ এবং বাবার নাম অ্যাড করা খুব সহজেই যাচ্ছে ডকুমেন্টস ছাড়া। কোনো ডকুমেন্টস লাগছে না বাবার নাম অ্যাড করতে এবং অ্যাড্রেস চেঞ্জ করতে। তো আপনি যদি বাবার নাম অ্যাড করতে চান এবং আধার কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করতে চান, তাহলে 75 টাকা পেমেন্ট করলেই আপনি অ্যাড্রেস চেঞ্জ করে নিতে পারবেন এবং বাবার নাম অ্যাড করে নিতে পারবেন। একইভাবে যদি কেউ বিবাহ সূত্রে, মেয়েদের ক্ষেত্রে বিবাহ সূত্রে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়িতে এসেছে, অ্যাড্রেস চেঞ্জ করবে, তো সেক্ষেত্রেও অ্যাড্রেস চেঞ্জ করার জন্য তার কোনো ডকুমেন্টস লাগবে না। 75 টাকা পেমেন্ট করে তার ফ্যামিলি হেড স্বামীর আধার কার্ডটা লাগবে, আধার নাম্বার দিয়ে সে অ্যাড্রেসটা চেঞ্জ করে নিতে পারবে এবং স্বামীর নাম অ্যাড করে নিতে পারবে। তো সেটা কিভাবে হবে সেটাই আজকে দেখাচ্ছি, তো আপনারা দেখে নিন। শুরু করার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনারা পেতে পারেন। তো চলুন দেখে নিই। তো শুরুতেই কোনো একটা ব্রাউজার ওপেন করব। মোবাইল থেকে করলে মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করতে পারেন এবং ডেস্কটপ থেকে করলে ডেস্কটপের ক্রোম ব্রাউজার ওপেন করতে পারেন। ব্রাউজার ওপেন করে myaadhaar.uidai.gov.in এই ওয়েবসাইটে চলে যেতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এইরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এইখানে লগ ইন যে অপশন আছে, welcome to my Aadhaar বলে এইখানে লগ ইনে লগ ইন করবেন। আপনার আধার নাম্বারটা দেবেন। তো আপনার আধারটি অবশ্যই মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে। মোবাইল নম্বর লিঙ্ক না থাকলে এই কাজটি করা যাবে না। তো আমি আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি, দিয়ে লগ ইন উইথ ওটিপি, ওটিপিটা বসিয়ে দেবো। এখানে ওটিপিটা এসে গেলে ওটিপিটা বসিয়ে দেবো, দিয়ে লগ ইন করে নেবো। লগ ইন করে নেওয়ার পর এখানে সার্ভিস বলে এইখানে অনেক অপশন দেখতে পাবেন। তো অ্যাড্রেস আপডেট এইখানে ঢুকে যাব। তো এই অ্যাড্রেস আপডেটে ঢুকে যাব, গিয়ে এখানে লেখা রয়েছে, দেখুন দুটো অপশন পাবেন অ্যাড্রেস আপডেটে, একটা update address using your document, একটা family member based address update. তো আমি চাই ডকুমেন্টস ছাড়া ফ্যামিলি মেম্বার বেসড আপডেট করতে। তো এইখানে ক্লিক করব, করলে কারেন্ট যেটা আছে অ্যাড্রেস সেটা দেখিয়ে দেবে। ডিম্বার রিকোয়ার্ড ফর আপডেট, এখানে enter Aadhaar number of family member, family মেম্বারের আধার নাম্বারটা দিতে হবে।
আধার নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে মোবাইল নাম্বার অটোমেটিক চলে আসবে। আধারে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, যে ফ্যামিলি মেম্বারের আধার নাম্বার আপনি দিচ্ছেন তার অবশ্যই আধারে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, তবেই হবে। তো select family member relations with the applicant, যে আমি যে অ্যাপ্লাই করছি যার এখানে আধার নাম্বার দিলাম তার সঙ্গে আমার রিলেশনটা দিতে হবে। তো এইখানে দেখুন রিলেশনে চাইল্ড আছে, ফাদার আছে, লিগাল গার্জেন, মাদার, সিবলিং, ভাই মানে ভাই বোনেরও হতে পারে এটা, স্পাউস। তো আমার এটা বাবা দিয়ে করব, তাই বাবা, যারা স্বামী দিয়ে করবে বা স্ত্রী বিবাহ সূত্রে এসছে তার স্বামীর ইয়েতে করবে তারা স্পাউস দেবে, এবং ভাই বোনেরও করা যাবে, মায়েরও দেওয়া যাবে। তো আমি এখানে ফাদার করব। এখানে একটা লিগাল স্টেটমেন্ট অ্যাকসেপ্ট করতে হবে, এই স্টেটমেন্টটা সেলফ ডিক্লারেশন এটা পড়ে নিতে হবে, পড়ে নিয়ে এখানে অ্যাকসেপ্ট করতে হবে। তো অ্যাকসেপ্ট করলে নেক্সট, এরপর নেক্সট করতে হবে, করে এখানে 75 টাকা পেমেন্ট করে দিতে হবে, দিলেই আপনার কাজটি হয়ে যাবে। তো আমি পেমেন্টটা করে দিচ্ছি। তো এখানে কিউআর কোডেও পেমেন্ট করতে পারেন, বা ইউপিআই আইডি দিয়েও পেমেন্ট করতে পারেন, বা কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন, নেট ব্যাংকিং দিয়ে পেমেন্ট করতে পারেন। তো আমি কিউআর কোডে পেমেন্টটা করছি, কন্টিনিউ টু পে করে এখানে 75 টাকা আমি পেমেন্ট করে দেবো। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এখানে অ্যাকনলেজমেন্ট জেনারেট হয়ে গেছে, পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। অ্যাকনলেজমেন্টটা আপনি সেভ করে রেখে দিতে পারেন। এরপর আপনাকে আরেকটা কাজ করতে হবে। এখানে দেখুন লেখা রয়েছে ডিয়ার বলে নাম লেখা থাকবে, your address update request has been sent to your family member for acceptance. তো এটা অ্যাকসেপ্ট করার জন্য, অ্যাকসেপ্ট করলে ফ্যামিলি মেম্বার যার দিয়েছেন তার আধারটা লগ ইন করতে হবে। লগ ইন করার পর সেখানে অ্যাকসেপ্ট করতে হবে, তবে এটা কমপ্লিট হবে। তো আমি এইটাকে লগ আউট করে দেবো। আরেকবার দেখিনি, ড্যাশবোর্ডে গেলে এইখানে দেখতে পাবেন, ভিউ মোর করলে এখানে দেখতে পাবেন ড্রাফট পেমেন্ট হয়ে গেছে, ভেরিফিকেশন, ভ্যালিডেশন কমপ্লিট, এই অপশনগুলো বাকি রয়েছে। তো আমাকে যে আধার নাম্বার দিয়ে আমি ফ্যামিলি মেম্বারের আধার নাম্বার দিয়ে করেছি সেই আধার নাম্বারে একবার লগ ইন করতে হবে, করে ওখানে অ্যাকসেপ্ট করতে হবে, তবে কাজটি কমপ্লিট হবে। তো এইটা আমি লগ আউট করে দিচ্ছি, দিয়ে ওই আধারটাকে লগ ইন করব। ওটিপি গেছে, ওটিপি বসিয়ে দেবো, লগ ইন করে নিচ্ছি। দেখুন এটা লগ ইন করে নিয়েছি, নিলে এইখানে দেখবেন ফ্যামিলি মেম্বার রিকোয়েস্ট বলে একটা অপশন আছে, এইটাতে ক্লিক করতে হবে। করে এইখানে SRN নাম্বারটা দিতে হবে। যে অ্যাকনলেজমেন্টটা আপনারা রেখেছিলেন সেভ করে, সেইখান থেকে SRN নাম্বারটা নেবেন। এই যে SRN number, SRN service request number, এই SRN নাম্বারটাকে নিয়ে কপি করে এইখানে পেস্ট করে দিন, দিয়ে অ্যাকসেপ্ট। তো এইখানে লিগাল একটা স্টেটমেন্ট দিতে হবে, তার আগে এখানে অ্যাকসেপ্ট করতে হবে। দেখে নিন কেয়ার অফ দিয়ে এইরকম অ্যাড্রেসটা আসবে। কেয়ার অফ হিসাবে বাবার নামটা থাকবে বা স্বামীর ক্ষেত্রে স্বামীর নামটা থাকবে, এইরকম আসবে। তো এটা অ্যাকসেপ্ট করে দিচ্ছি। তো you have accept the request as a family member sharing your address. তো এটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটাকে লগ আউট করে নেবো। লগ আউট করে আবার যেইটাতে আপডেট করছি সেই আধারটা লগ ইন করে নেব, দিয়ে লগ ইন করে নিচ্ছি। দেখুন family member based address update, এইখানে ক্লিক করতে হবে, করে ভিউ মোর, এইখানে গেলে দেখুন ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। এরপর ভ্যালিডেশন হবে, তারপর complete. Currently review your application to ensure all required information has been received correctly. Please log in after a few days to view the latest status update. তো 3-4 দিনের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে, হয়ে অ্যাড্রেসটা আপডেট হয়ে যাবে। তো আমরা চাইলে এখান থেকে পুরো অ্যাকনলেজমেন্টটা আবার একবার ডাউনলোড করে নিতে পারবো। তো অ্যাকনলেজমেন্ট ডাউনলোড করলে দেখতে পাবেন এবারে অ্যাড্রেসটা আমার যেটা এক্সিস্টিং ছিল এখানে অ্যাড্রেস সেটা দেখাচ্ছে, আর এইখানে কেয়ার অফ বসে গেছে, কেয়ার অফ বসে এবং নতুন অ্যাড্রেস আবার যেটা আপডেট হয়েছে সেটা দেখা যাচ্ছে। তো এইভাবেই খুব সহজে আপনারা ডকুমেন্টস ছাড়া এখন ডিক্লারেশন, সেলফ ডিক্লারেশনের মাধ্যমে, ফ্যামিলি হেডের মাধ্যমে আপনারা আধারের অ্যাড্রেস এবং কেয়ার অফ বাবার নাম, মায়ের নাম অথবা স্বামীর নাম অ্যাড করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।